এই যে দেখেন ক্যাচার লেগে গেছে। এই দেখেন এদিকে মনে করেন বেশ কিছু গরু নিয়ে দাঁড়ায় আছে আমাদের ভাই ব্রাদাররা। চলুন একটু কথা বলি তাদের সাথে। পঞ্চাশ বাহান্ন অলরেডি উঠে গেছে। চাচা বাষট্টি হাজার টাকা চাইছে। দাঁতছে? দাঁত হয়নি। পঁচাত্তর হাজার টাকা চা দাম, বাষট্টি পঁয়ষট্টি অলরেডি বলছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। Gorur Bazar twenty ফোরের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমাদের অবস্থান চৌবাড়িয়া হাটে। এই হাটটি মূলত নওগাঁ জেলা মান্দা থানায় অবস্থিত। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে, প্রতি শুক্রবার করে। তো আজকে এই শুক্রবার হাট থেকে আপনাদেরকে এই যে দেশাল যে ছোট সাইজের গরুগুলো আছে, দাতা এবং আদাতা যে গরুগুলো আছে, এই গরুগুলোর দাম জানানোর চেষ্টা করবো যে বাজার দর কেমন যাচ্ছে এই ছোট গরুগুলার। তো চলুন আমরা একটু কথা বলবো গরুর বিক্রেতা ভাইদের সাথে এবং এরকম সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল যে দেশাল অরিজিনাল যে দেশাল গরুগুলো আছে, এই গরুগুলো নিয়ে আজকে আপনাদের মাঝে কথা বলবো। তো এখানে একটা বেশ সুন্দর একটা গরু আছে, চলুন একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো ভাই।
এই একটাই আনছেন নাকি আজকে?
না ভাই, তিনটা।
তিনটা। দাম দর বলছে?
হ্যাঁ বলছে।
বলছে না। আচ্ছা, কত চাইছেন ভাই এটার দাম?
বিরাশি চাইছে।
বিরাশি হাজার। আচ্ছা দর্শক, সুন্দর একটা গরু, দেশাল অরিজিনাল একবারে দেশাল গরু, বিরাশি হাজার টাকা চাওয়া দাম। কেমন কি হলে ছাড়া নিয়ে হতেছে মামা?
সত্তর।
সত্তর না? আচ্ছা ঠিক আছে, বেচা কিনা করেন। দর্শক সত্তর হাজার হলে এই গরুটা ছেড়ে দিবে, দেশাল একটা গরু। এ পাশে আরো দুটা গরু আছে সুন্দর দেশাল। এগুলো হচ্ছে আপনার প্রতিটা গরুই আপনার দেশাল গরু, অরিজিনাল গরু। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন আজকে গরু?
গরু আনছি পাঁচশো বাবা।
পাঁচটা। বেচা কেনা হয়েছে? কেবল তো হাট লাগতে আছে।
কেমন লাগছে?
হ্যাঁ আচ্ছা, এই এই জোড়ার দাম কেমন রাখছেন?
এই জোড়ার দাম চাচ্ছি এটা সত্তর বাহাত্তর চাচ্ছি, ওটা ছিয়াত্তর চাচ্ছি, এরকম স্যার।
বাহাত্তর ছিয়াত্তর নাকি? আচ্ছা দর্শক, মূলত এটা হচ্ছে আপনার বাহাত্তর হাজার টাকা চা দাম, এর ভিতরে কথা বলার সুযোগ আছে। আর এ পাশে লাল একটা সুন্দর একটা গরু আছে, এটা হচ্ছে আপনার ছিয়াত্তর হাজার টাকা চা দাম। মূলত এটা একটু শাহিওয়ালের ক্রস আছে, আর এটা হচ্ছে আপনার একবারে অরিজিনাল দেশাল। হুম, তো জোড়া কেমন কি হলে ছাড়বেন মামা?
মনে হয় এটা সাতষট্টি আটষট্টি হলে ছাড়া যাবে, ওটা আটান্ন সাতান্ন আটান্ন।
আচ্ছা, এটা আটান্ন সাতান্ন হলে ছাড়বেন নাকি? আর এটা হলো আটষট্টি সাতষট্টি। দর্শক এখানে বেশ সুন্দর একটা গরু। ভাই কেমন আছেন?
ভালো ভাই।
একটাই আনছেন নাকি?
না গরু পাঁচটা,
পাঁচটা। বেশ লম্বা তো, ছোট হলেও লম্বা আছে গরুটা।
বাচ্চা ভালো,
হ্যাঁ, কত রাখছেন দাম এটার?
চাওয়া দাম পঁচাশি,
পঁচাশি হাজার টাকা। হ্যাঁ দর্শক, পঁচাশি হাজার টাকা চাওয়া দাম। এখনো হাট ভালোভাবে লাগেনি, প্রচুর পরিমাণে গরু আসবে আজকে, যেহেতু সপ্তাহে একদিন হাট এই হাটটি। দাম দর কি বলছে ভাই সকাল সকালে?
ওই সত্তর বাহাত্তর।
উঠে গেছে অলরেডি। আচ্ছা দর্শক, মূলত সত্তর বাহাত্তর এই গরুটার দাম উঠে গেছে, পঁচাশি হাজার টাকা চাওয়া দাম, সত্তর বাহাত্তর উঠে গেছে। কেবল হাট লাগতে আছে, এখনো জমজমাট হয়নি। হ্যাঁ, এখানে কালো একটা গরু আছে। ঠিক আছে ভাই, বেচা কিনা করেন। এখানে কালো একটা গরু আছে, করস জাতের গরু। মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কার এটা আপনার নি? কত রাখছেন দাম?
দাম আশি পঁচাশি।
আশি পঁচাশি। দাঁতছে? দাঁতে নাই। আশি পঁচাশি হাজার টাকা চাওয়া দাম এটা। হ্যাঁ, এই যে আশি পঁচাশি হাজার টাকা হলে এই গরুটা ছেড়ে দিবে। মূলত করস জাতের একটা গরু। তো চলুন আমরা একটু এদিকে যাব, ভিতরের দিকে যাব। হ্যাঁ, এই সাইডে একটু যাব। এই সাইডে বেশ কিছু দেশাল গরু আছে, ছোট ছোট বেশ কিছু দেশাল গরু আছে। চলুন একটু আমরা কথা বলি এই গরুটার সাথে। মামা কত রাখছেন এটার দাম?
দাম যাচ্ছে পঁচাত্তর।
পঁচাত্তর। পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম। ছোট একটা গরু পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম। কেমন কি হলে ছাড়বেন? দাম বলছে
দাম বলছে বাষট্টি পঁয়ষট্টি ভেঙে।
বাষট্টি পঁয়ষট্টি ভেঙে বলতে আছে। আচ্ছা দর্শক, পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম, বাষট্টি পঁয়ষট্টি অলরেডি বলছে। হ্যাঁ, এখানে আরও একটা গরু আছে, দেশাল গরু। তো এই হাটে মূলত এই হাটটি গ্রামের ভিতরে, তো দেশাল গরু প্রচুর পরিমাণে আমদানি হয়, দামও কিছুটা কম থাকে দেশাল গরুগুলা। কেমন আছেন মামা? একটাই আনছেন নাকি আজকে?
আজকে একটা আনছি। হ্যাঁ,
আচ্ছা, কি বাড়ির না ব্যবসার মামা?
বাড়ি বাড়ি।
বাড়ির গরু। কত রাখছেন দাম এটার?
দাম দাম চাচ্ছি আশি।
আশি। দাঁতছে? কয় দাঁত?
না, বয়স হয়নি।
বয়স হয়নি এখনো। আচ্ছা দর্শক, মূলত আশি হাজার টাকা আর চা দাম। তারপরেও কথা বলার সুযোগ আছে। এই গরুটা এখনো দাঁতে নেই। তো এদিকে প্রচুর পরিমাণে গরু আছে, ছোট গরু। এটা একটা ছোট একটা দেশাল গরু। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? একটাই আনছেন?
একটাই।
আচ্ছা, কি দাম দর বলছে? কেবল তো হাট লাগতে আছে।
পঞ্চাশ বাহান্ন।
পঞ্চাশ বাহান্ন কি বলছে? আপনি কত চাইছেন?
তাহলে তো বাষট্টি।
বাষট্টি। আচ্ছা দর্শক, মূলত পঞ্চাশ বাহান্ন অলরেডি উঠে গেছে। চাচা বাষট্টি হাজার টাকা চাইছে। দাঁতছে? দাঁত হয়নি এখনো না? ঠিক আছে, বেচাকেনা করেন। দর্শক সুন্দর দেখেন সাদা ধবধবে একটা গরু দাঁড়ায় আছে কাদার ভিতরে চৌবাড়িয়া হাটে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
একটাই নাকি?
না, গরু আছে বেলা বর্তমানে একটা।
এখানে একটাই আছে নাকি? আচ্ছা, এই গরুটা কি দেশাল না?
দেশাল,
আচ্ছা, কত রাখছেন দাম?
দাম ছিয়াষট্টি।
ছেষট্টি। দাঁতছে?
না না,
দাঁতে নিয়ে এখনো। আচ্ছা দর্শক, ছেষট্টি হাজার টাকা। এই গরুটা হচ্ছে আপনার ছেষট্টি হাজার টাকা চাওয়া দাম। তারপরেও কথা বলার সুযোগ থাকছে। চৌবাড়িয়া হাটে আসছে আজকে। কেমন কি হলে সারা নিয়ে হতেছে?
বাষট্টি বলেছো, বাষট্টি।
বাষট্টি বলছে। আচ্ছা, কে আপনি কত হলে ছাড়বেন?
ওই চৌষট্টি পঁয়ষট্টি।
চৌষট্টি, দুই হাজার ঠিক আছে নাকি? শেষ পর্যন্ত ইনশাল্লাহ উঠেও যাবে। চৌষট্টি হাজার হলেই দেখা যাচ্ছে গরুটা ছেড়ে দিবে। তো চলুন এদিকে আরো কিছু গরু দেখি আমরা। এখানে একটা লাল গরু আছে। কেমন আছেন মামা? ভালো আছেন? দাম কত রাখছেন এটার?
আটাত্তর দাম চাচ্ছি রে বাবু।
আটাত্তর। উঠছে দাম বলছে কেউ? বলছে?
তা তো বলবি।
আচ্ছা দর্শক, মূলত আটাত্তর হাজার টাকা চা দাম এই গরুটা। সার একটা গরু, দাম দর চলছে। হ্যাঁ, তো এখনো প্রায় হাট ভালোভাবে জমেনি। ওই যে দেখতে পাইতেছেন আপনারা গরু ঢুকছে এখানে, মনে করেন প্রচুর পরিমাণে আজকে গরু আসবে। হাট একবারে কানায় কানায় পরিপূর্ণ হয়ে যাবে। সপ্তাহে একদিন বসে এই হাট। ভাই আজকে হাটটা একবারে ভরে যাবে নাকি?
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা কত রাখছেন দাম?
পঁয়ষট্টি। দাঁতছে? দাঁতে নি এখনো, দেশাল একটা গরু। এই যে পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম, এখনো দাঁতে নি। এখানে আরো একটা আছে সুন্দর একটা গরু, লাল গরু। দেখেন এটাও একটা দেশাল গরু, লাল গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন আজকে?
দুটো আনিছি, একটাও বেচা হয়নি।
বেচা হয়েছে একটা? একটা হয়নি, কেবল তো লাগতে আছে। জুম্মার নামাজের পরে ইনশাল্লাহ একবারে জমজমাট হয়ে যাবে।
হ্যাঁ, কেবল হাঁটলাম।
আরো তো গরু ঢুকছে।
হ্যাঁ, দাঁতিনি দাঁতিনি।
এটা দাঁতে কি অবস্থা? এখনো দাঁতে নি। দাম কত রাখছেন?
এটা ষাট রাখিছি দাম, ষাট।
ষাট হাজার চাইছেন।
হ্যাঁ,
আচ্ছা, কেমন কি বলছে?
বান্ন তিরপান্ন চুয়ান্ন।
বান্ন তিপ্পান্ন উঠছে না? আচ্ছা দর্শক ষাট হাজার টাকা চা দাম ভাইয়ের, মূলত বাহান্ন তেপ্পান্ন এরকম উঠছে অলরেডি। হ্যাঁ, তো দেখা যাচ্ছে সাতান্ন আটান্ন এরকম হলে মনে হয় ভাই ছেড়ে দিবে। এই যে আর একটা সুন্দর একটা দেশাল গরু, মূলত সুন্দর। যারা এই ধরনের গরুগুলো নিতে চান অবশ্যই চৌবাড়িয়া হাটে আপনাদেরকে আসতে হবে। সিটিতে গেলে কিন্তু এই ধরনের গরু বেশি একটা পাবেন না, বেশিরভাগ এই চৌবাড়িয়া হাটেই এই ধরনের গরুগুলো বেশি আসে। কেমন আছেন মামা? একটাই আনছেন? আচ্ছা, একবার তো দেশাল না? আচ্ছা, দাঁতে কি অবস্থা মামা? এখনো দাঁতে নি। কত রাখছেন দাম এটার? বাষট্টি হাজার। আচ্ছা দর্শক, মূলত ষাট বাষট্টি পঞ্চান্ন সত্তর এই দামের ভিতরে এই দেশি গরুগুলা ভালো জাতের এক ভালো মানের গরু পাবেন, হাইট ভালো থাকবে। মূলত এই গরুগুলা দেখা যাচ্ছে ষাট পঁয়ষট্টি এরকম থাকে দাম। উঠলো বলছে দাম? বলছে না? কেমন বলছে? চুয়ান্ন বলছে। আচ্ছা ঠিক আছে দর্শক, চুয়ান্ন হাজার অলরেডি বলছে। হুম, তো এই যে দেখেন এখানে আরো একটা গরু, তো মূলত ওইটাতে এই যে এখানে দেখেন ওটা মনে হয় দাম দর চলছে, এই গরুটা একটু দেখায়। এটাও একটা দেশাল একটা গরু, আর দেখেন সুন্দর ছোট একটা গরু। হ্যাঁ, কেমন আছেন ভাই? একটাই? কত রাখছেন দাম এটার? পঁয়ষট্টি হাজার। দাম দর কি চলছে নাকি? চলছে না? আচ্ছা ঠিক আছে, বেচা কিনা করেন। দর্শক এই গরুটা হচ্ছে আপনার পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম, দাম দর চলছে। এখানে আরো একটা সুন্দর একটা গরু, আসলে প্রচুর পরিমাণে গরু আসে এই চৌবাড়িয়া হাটে এই দেশাল গরুগুলা। মামা কেমন আছেন? একটাই আনছেন নাকি?
না, গরু আছে চারটে।
চারটা। এইটা কি দাঁতে কি অবস্থা?
এটা দাম
হ্যাঁ, দাঁতে কি দাঁতে দাঁত হয়নি এখনো না?
দাঁত নাই,
দাম কত রাখছেন?
দাম চুয়ান্ন পাঁচপান্ন দাম বলেছে।
চুয়ান্ন পঞ্চান্ন। আচ্ছা দর্শক, চুয়ান্ন পঞ্চান্ন হাজার টাকা চা দাম। ভালো একটা গরু, সুন্দর ছোট সাইজের গরু। এই দেখেন এদিকে মনে করেন বেশ কিছু গরু নিয়ে দাঁড়ায় আছে আমাদের ভাই ব্রাদাররা। চলুন একটু কথা বলি তাদের সাথে। মামা কেমন আছেন? কয়টা আনছেন আজকে? তিনটা। আচ্ছা দর্শক, মূলত মামা হচ্ছে এই তিন পিস গরু আনছে আজকে চৌবাড়ি হাটে। মূলত এই হাটটি প্রত্যন্ত গ্রাম অঞ্চলে হওয়ায় বৃষ্টিতে একবারে কাদা কাদা হয়ে যায় এবং এই হাটে প্রচুর পরিমাণে গরু আসে, এখনো আসতে আসে, এখনো হাট তেমন একটা জমজমাট হয়নি। জুম্মার নামাজের পরে প্রচুর পরিমাণে গরু ঢুকে যাবে, জুম্মার নামাজের আগ পর্যন্ত, জুম্মার নামাজের পরে বেচা কেনা শুরু হবে। হ্যাঁ, তো আমরা এদিকে একটু যাই, দেখি এদিকে একটু মারামারি বা ক্যাচালের সৃষ্টি হয়ে গেছে। এই যে দেখেন গরুর হাটে এরকমই প্রায় দেখা যায়। হুম, এই যে দেখেন ক্যাচার লেগে গেছে। দর্শক মূলত এখানে জানি না অবশ্য কি নিয়ে, হয়তো বা দাম দর নিয়ে অথবা দালালগিরি এরকম কিছু একটা। আচ্ছা, দাম বলছে একজন, নিচে আর একজন, এরকম কিছু একটা। মূলত ঝামেলা হয় এরকম গরুর হাটে প্রায়ই ঝামেলা দেখা যায়। আপনারা চাবেন যে ঝামেলা থেকে মুক্ত থাকার জন্য যে গরু কিনবেন সেই দাম দর করবেন, আর দাম দরটা বুঝে শুনে করবেন, যাতে আপনি যে দাম বলবেন ওই দামে যদি হয় যাতে আপনার গরুটা নিতে পারেন। এর জন্য দাম দরটা বুঝে শুনে করবেন, যাতে কোনো গ্যাঞ্জাম বা কোনো মারামারি জানি সৃষ্টি না হয় হাটের ভিতরে। সুন্দর একটা চক্রবক্র একটা কালারের একটা প্রিন্টের গরু, সাদা এবং কালো। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই ভালো।
চক্রবক্রাতে একটা প্রিন্টের গরু দেখছি আপনার হাতে আমরা। কয়টা আনছেন এরকম?
হ্যাঁ হ্যাঁ, এরকম তিনটা আছে।
তিনটা। দর্শক সুন্দর একটা গরু, চক্রবক্রা প্রিন্টের, দেখার মতো একটা গরু। দাঁতে কি অবস্থা মামা?
দাদা
দাঁতে কি অবস্থা?
দামের দাঁতে হয়নি, দাঁত হয়নি।
দাঁতে দাঁতে কয়টা? দাঁতে নেই। দাম কত রাখছেন?
দাম চাইছি নব্বই।
নব্বই হাজার। দাম কি উঠলো?
না না।
এখনো উঠেনি না? আচ্ছা, নব্বই হাজার টাকায় গরুটা হচ্ছে আপনার চা দাম, আর এখনো দাম কেউ বলেনি। দর্শক আমাদের বড় ভাই আর এক বড় ভাইকে পেয়ে গেছি আমরা চৌবাড়িয়া হাটে। তো বড় ভাই আজকে বেশ কিছু গরু নিয়ে এসেছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, কয়টা আনছেন আজকে?
চারটে আনছি ভাই।
চারটা। চারটা তো বেশ সুন্দর সুন্দর একবারে ভালো মানের গরু নিয়ে এসেছেন। এগুলা কি জাতের গরু ভাই?
এগুলো দিয়েছি ছাগল।
দেশি শাহিওয়াল। আচ্ছা দর্শক, এগুলো হচ্ছে আপনার দেশি শাহিওয়াল জাতের গরু, মূলত ভালো এটা। এই যে এপাশে আরো দুইটা আছে, টোটাল চার পিস নিয়ে এসেছে। দাঁতে কি অবস্থা আছে ভাই চারটার?
চারটে একটা যাচ্ছে।
একটা যাচ্ছে, এটা নাকি? এটাই শুধু দাঁতছে। আচ্ছা, এই গরুটার দাম কেমন রাখছেন?
দাম রাখছি পঁচানব্বই।
পঁচানব্বই হাজার টাকা। দর্শক গরুটা একটু দেখাই আপনাদেরকে। এই যে এই গরুটা হচ্ছে আপনার পঁচানব্বই হাজার টাকা চা দাম, পঁচানব্বই হাজার টাকা চা দাম, তারপরে কথা বলার সুযোগ আছে। এটা কত ভাই? পঁচাশি। এটা হচ্ছে আপনার পঁচাশি হাজার টাকা চা দাম, তারপরে কথা বলার সুযোগ আছে। দাঁতে নিয়ে এটা। হ্যাঁ, এখানে আরো দুইটা সুন্দর এক দুইটা গরু আছে, দেশাল গরু। এই যে দেখেন, মূলত ভাই মনে হয় দাম দর চলছে, কথা বলছে। হ্যাঁ, এই জোড়া কত রাখছেন ভাই?
এগুলো যা আছে ভাই দুশো নব্বই, একশো নব্বই।
দু একশো নব্বই। আচ্ছা দর্শক, এই জোড়া হচ্ছে আপনার এক লক্ষ নব্বই হাজার টাকা চাওয়া দাম, তারপরেও কথা বলার সুযোগ সুযোগ থাকছে। এটা হচ্ছে আপনার লাল এবং ওইটা হচ্ছে আপনার কালো। এই জোড়া হচ্ছে আপনার এক লক্ষ নব্বই হাজার টাকা। এই পাশে আরো সুন্দর একটা গরু দেখছি আমরা, মূলত দেখেন কালারটা দেখেন বেশ সুন্দর। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা আনছেন আজকে? এই একটাই না? কত রাখছেন দাম এটার? নব্বই হাজার। আচ্ছা দর্শক, এই গরুটার দাম হচ্ছে আপনার নব্বই হাজার টাকা। তার ভিতরেও কথা বলার সুযোগ থাকছে। সুন্দর একটা গরু, লাল এবং চোখের এখানে দেখেন একটা হাসা হাসা ভাব আছে, দেখার মতো একটা গরু। তো এখনো গরু তেমন একটা আসেনি এই চৌবাড়িয়া হাটে। জুম্মার নামাজের আগ পর্যন্ত দেখা যাচ্ছে এগুলা মনে করেন আপনার সব ভরে যাবে, প্রচুর পরিমাণে গরু আমদানি হয় এই চৌবাড়িয়া হাটে। হ্যাঁ, এবং এই গরু এখান থেকে আপনি দেশি গরু বেশিরভাগ নিতে পারবেন আপনারা। দেশি গরুগুলা প্রচুর পরিমাণে আসে। হ্যাঁ, এবং এই দেশি গরুগুলা দেখা যাচ্ছে বেশিরভাগই আপনার গৃহস্থরা নিয়ে আসে। কাকা কত রাখছেন দাম এটার?
এটার দাম চাইছি পঁচানব্বই টাকা।
পঁচানব্বই। আচ্ছা দর্শক, পঁচানব্বই হাজার টাকা এটা চাওয়া দাম, তারপরে কথা বলার সুযোগ থাকছে, কথা বলে আলোচনা করে নিতে পারবেন। এ ধরনের গরুগুলো তো প্রচুর পরিমাণে আসে না কাকা?
হ্যাঁ হ্যাঁ আছে, প্রচুর পরিমাণ আছে।
আচ্ছা, এখানে আরো বেশ সুন্দর দুটা গরু। আর চলুন এই গরু দুটো একটু আপনাদেরকে দেখাই। মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এ কি বলদ নাকি না ষাঁড়?
বলো বলো।
বলদ, দেশি বলদ না? আচ্ছা, জোড়া কত রাখছেন মামা?
জোড়া রাখছি দুশো ষাট।
দুইশো ষাট, একশো তিরিশ করে। আচ্ছা দর্শক, মূলত মামা এই যে দুই পিস বলদ নিয়ে এসেছে আজকে চৌবাড়িয়া হাটে। মূলত এগুলো ইন্ডিয়ান বলদ না, এগুলো হচ্ছে আপনার দেশি জাতের বলদ, ঠিক আছে? আমাদের দেশীয় যেই বলদ আছে এই বলদ এটা, এই দুইটা মূলত দুইশো এক দুইশো ষাট চাওয়া দাম, তারপরেও কথা বলার সুযোগ থাকে। আপনারা আসবেন চৌবাড়িয়া হাটে, এই ধরনের গরুগুলো প্রচুর পরিমাণে আসে। কেমন কি হলে ছাড়ার নিয়ত আছে মামা? কত হলে ছাড়বেন?
চল্লিশ।
চল্লিশ হলেই ছাড়বেন না? আচ্ছা দর্শক, এই যে দেখেন দুই লক্ষ চল্লিশ হাজার টাকা হলেই ছাড়বে। এখানে আরও দুটো গরু আছে, এই যে দেখেন সাদা এবং লাল, এই দুটো একটু জানবো। মামা এই দুটো কি বলদ না ষাঁড়? বলদ, দেশি বলদ আমাদের না? আচ্ছা জোড়া কত রাখছেন এই জোড়া?
আড়াইশো।
আর আসো, দাঁত একবারে সেরে গেছে?
না, দু দাঁত চার দাঁত।
দুই দাঁত আর চার দাঁত। আচ্ছা দর্শক, মূলত এই জোড়া হচ্ছে আপনার আড়াই লক্ষ টাকা চা দাম, আড়াই লক্ষ টাকা চা দাম। এর ভিতরেও কথা বলার সুযোগ থাকছে। এগুলো হচ্ছে মূলত আমাদের দেশি বলদ। হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে আপনাদের দেশি বলদ। আর এই যে এখানে দুইটা বেশ সুন্দর কোয়ালিটি ফুল দুইটা দেশি দেশি সার নিয়ে আছে আমাদের এক ভাই। চলুন একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা আনছেন আজকে?
চারটা।
বেচা কেনা হয়েছে নাকি দুইটা?
না, বেচা কিনা হয় না।
জুম্মার নামাজের পরে ইনশাল্লাহ মনে হয় বেচা কেনা শুরু হয়ে যাবে না? আচ্ছা, এই জোড়ার দাম কত রাখছেন?
একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি। দাঁতে কি অবস্থা?
বয়স হয়নি ভাই।
বয়স হয়নি এখনো না? আচ্ছা দর্শক, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা চা দাম জোড়া। এই যে দুইটা গরু প্রায় সেম একই, সাদা এবং লাল, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা চা দাম। তারপরে কথা বলার সুযোগ থাকে। এই যে এখানে আরও দুইটা গরু আছে, লাল এবং সাদা। চলুন এই দুইটা নিয়ে একটু কথা বলবো। দেখেন এই গরুগুলা মূলত আপনারা যদি ছয় মাস বা তিন মাস রেখে যদি লালন পালন করেন বা ভ্যাকসিন ভ্যাকসিন বা হাবিজাবি ভিটামিন যা আছে খাওয়ায় যদি বেচা কেনা করেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে একটা ভালো একটা প্রফিট পাবেন আপনারা এই গরুগুলো নিয়ে। হ্যাঁ কাকা, দাঁতে কি অবস্থা এই জোড়ার?
একটা দু দাঁত কাকার, একটা দাঁতে নেই।
একটা দুই দাঁত, একটা দাঁতে নি না? জোড়া কত রাখছেন দাম?
জোড়া সাতষট্টি, একশো
একশো একশো সাতষট্টি।
সাতষট্টি।
আচ্ছা দর্শক, এক লক্ষ সাতষট্টি হাজার টাকা জোড়া, প্রায় সেম একই হাইটের দুইটা গরু। এখানে আরো একটা গরু দেখছি আমরা, লাল টকটক একবারে দেশাল গরু। কত রাখছেন এটার দাম? নব্বই হাজার। আচ্ছা দর্শক, নব্বই হাজার টাকা চা দাম এই গরুটা চৌবাড়িয়া হাটে আসছে। যারা এই ধরনের গরু নিতে চান অবশ্যই চৌবাড়িয়া হাটে আসতে পারেন। মামা আসসালামু আলাইকুম, কি অবস্থা?
অবস্থা ভালো নাই।
ভালো না? ভালো নাই না?
না, আজকে একটাই।
কয়টা আনছেন আজকে? একটাই। একবারে তো পাক্কা একবারে নাকি?
হ্যাঁ, দাঁতে দু দাঁত, দু দাঁত।
দাঁতে কি অবস্থা? দুই দাঁত না? আচ্ছা দর্শক, মূলত দাঁতে দুইটা। এই যে দেখেন, এই যে সুন্দর একটা গরু মূলত আমাদের মামা নিয়ে এসেছে। মামা মামাকে মূলত প্রতি সপ্তাহে আমি সিটি হাটে পাই। কত রাখছেন দাম এটার?
আছে একশো বিশ।
এত কম দাম?
কম করে আছে যে বকর বিক্রি করতে বাড়ি পালিয়ে যাবো বর্ষার দিনে।
একটু বেচা বিক্রি করেই চলে যাবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এক লক্ষ বিশ হাজার টাকা যাওয়া দাম। তারপরে কথা বলার সুযোগ থাকছে। মোবাইল নাম্বার কোন আপনার?
আমার নাম্বার দাদা।
গরু যদি আপনার পছন্দ হয়ে যায় মোবাইল নাম্বার কোন? কি স্যাটেলাইটের সাথে কানেকশন হয় না? হ্যাঁ দর্শক, মামার মোবাইল নাম্বার হচ্ছে আপনার zero one double seven three nine three six four two three. মূলত এই যে যে গরুটা নিয়ে এসেছে মামা, এই গরুটা যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে মামার সাথে যোগাযোগ করে আপনারা গরুটা নিতে পারবেন। তো এ পাশে আমাদের আর এক বড় ভাই বেশ সুন্দর দুটা গরু নিয়ে এসেছে আজকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই কয়টা আনছেন সিঙ্গালা গরু?
আছে ছয়টো ভাই,
ছয়টা না? দাঁতে কি অবস্থা এই দুটার?
সব দুই দাঁত করে ভাই।
সবগুলাই দুই দাঁত করে না? আচ্ছা দর্শক, মূলত দেখার মতো দুইটা গরু, সুন্দর দুইটা গরু দেখেন, ভালো মানের দুইটা গরু, সিঙ্গালা গরু আছে দুইটা, দুইটা প্রায় সেমি। ভাই এই জোড়ার দাম কেমন রাখছেন?
দাম একশো আশি ভাই sir.
একশো আশি। আচ্ছা, চা দাম, তারপরেও কথা বলার সুযোগ থাকে। দর্শক এক লক্ষ আশি হাজার টাকা এই জোড়ার দাম, তারপরেও কথা বলার সুযোগ আছে। আপনারা আসবেন চৌবাড়িয়া হাটে, অথবা ভাই মোবাইল নাম্বারটা বলেন আপনার।
Zero one seven five zero five two seven nine nine three.
Zero one seven five zero five two seven nine nine three. দর্শক গরু দুটো যদি আপনাদের পছন্দ হয় বা এরকম শিঙালা গরু যদি আপনারা নিতে চান, সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই মূলত এরকম সুন্দর শিঙালা গরুরই বেশিরভাগ কালেকশন করে থাকেন। তিনি সিটি হাটে এবং চৌবাড়িয়া হাটে গরু নিয়ে আসে। হ্যাঁ, তো এইগুলা। আর এ পাশে আরও দুইটা গরু আছে কালো, হুম কালো দুইটা গরু, দেশাল গরু। মামা এই জোড়ার দাম কত রাখছেন? জোড়া কত রাখছেন দাম?
তিনশো।
তিনশো। আচ্ছা দর্শক মূলত সেম দুইটা গরু, এটা হচ্ছে আপনার দেশি, দেশের ভিতরে ভালো মানের যে গরুগুলো আছে এই দুইটা গরু হাইট মোটামুটি ভালো আছে। মূলত তিন তিন লক্ষ টাকা হচ্ছে আপনার চা দাম, তারপরেও কথা বলার সুযোগ আছে। ওই যে আমরা ওদিকে সামনে দেখছি বেশ কিছু বড় বড় সাইজের শিঙালা কিছু গরু নিয়ে দাঁড়ায় আছে। চলুন আমরা এই গরুগুলো নিয়ে একটু কথা বলি। ভালো মানের কিছু গরু আছে। এই যে যারা মনে করেন সিলেটবাসী আছেন, আমার সিলেট ভাই বন্ধুরা, এই দেখেন এই গরু মনে করেন আইসেছে আজকে। তো চলুন আমরা একটু কথা বলি। হ্যাঁ, আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
এই তো ভালো।
এই শিঙালা গরুরই খালি কালেকশন থাকে নাকি আপনার কাছে?
হ্যাঁ, খালি সিঙ্গালা গরু।
আচ্ছা, কয়টা আনছেন আজকে?
গরু আনছি চারটা, তার মধ্যে দুটা গায়ে আর দুটা আড়ে।
আচ্ছা, দুইটা গায়ে দুইটা আইরা নাকি? আচ্ছা, এই দুটো হলো আইরা। আচ্ছা, এলে দাঁতে কি অবস্থা?
দু দাঁত চার দাঁত।
দুই দাঁত আর চার দাঁত। দর্শক এই যে দেখেন দুই দাঁত এবং চার দাঁতের দুইটা গরু, শিঙালা গরু, চুক্ষা শিং। এই যে দেখেন চুক্ষা শিং, দুইটারই চুক্ষা শিং। জোড়া কত রাখছেন মামা?
জোড়া চাচ্ছি দুশো পঁয়ত্রিশ।
দুশো দুশো পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ,
আচ্ছা, কেমন কি হলে ছাড়ার নিয়ত আছে?
দশ পনেরো।
দশ পনেরো, দুশো দশ পনেরো। আচ্ছা দর্শক মূলত দুশো দশ পনেরো হইলে মামা এই জোড়া গরু ছেড়ে দিবে। সুন্দর একটা গরু। মামা মোবাইল নাম্বারটা বলেন, মোবাইল আছে কাছে?
মোবাইল
মোবাইল নাম্বারটা একটু বলেন, কারণ অনেক দর্শকরা আছে দেখা যাচ্ছে ভিডিওতে মোবাইল নাম্বার চায়, দেখা যাচ্ছে গরু দেখালাম, গরু যদি বেচা কিনা না হয় সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ যাতে করতে পারে।
লাস্টে বিশ, লাস্টে বিশ। হ্যাঁ, হেসে হেসে বলেন একটু।
আচ্ছা দর্শক মূলত মামার এই যে যে দুইটা গরু আপনারা দেখলেন, এই গরু দুটো যদি আপনাদের পছন্দ হয়, খাড়া শিঙালা গরু, সেক্ষেত্রে মামার সাথে যোগাযোগ করবেন। মামার নাম্বার হচ্ছে zero one seven six two nine four six eight two zero. তো এটা হচ্ছে মামার মোবাইল নাম্বার। শিং দুটো একবারে খাড়া, বেশ সুন্দর দুটো গরু দেখার মতো। তো চলুন আরও গরু দেখাবো আপনাদেরকে। দর্শক এখানে বেশ দুটো গরু নিয়ে দাঁড়ায় আছে আমাদের এক বড় ভাই। চলুন একটু কথা বলি এবং এই গরু দুটার দাম জানি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা আনছেন ভাই আজকে? দুটা আনছেন? দুটা। আচ্ছা, জোড়া কত রাখছেন ভাই এই জোড়ার?
পঁয়ত্রিশ।
দুশো পঁয়ত্রিশ। দাঁতে কি একবারে সেরে গেছে?
দুই টাকার এক লিটার।
দুইটা করে দুই দাঁত না? আচ্ছা দর্শক, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া, দুটাই আপনার দুই দাঁত করে আছে। এই যে গরু দুটো দেখেন, দুটোই আপনার দুই দাঁত করে আছে। দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম, এর ভিতরে কথা বলার সুযোগ থাকছে। তো আজকে চৌবাড়িয়া হাট থেকে যেরকম মাঝারি সাইজের গরুর দাম জানানো এই পর্যন্তই। তো এখনও গরু তেমন একটা আসেনি, এই হাটটা মনে করেন একবার গরুতে পরিপূর্ণ হয়ে যাবে, যেহেতু শুক্রবার, বিশেষ করে জুমার নামাজের পরে এই হাটটা লাগে। তো যারা আসবেন আসতে পারেন গরু নিতে, প্রচুর পরিমাণে গরু আমদানি হয়। তো আজকে চৌবাড়িয়া হাট থেকে গরুর দাম জানানো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।